আমার প্রিয় তারুয়া ইউনিয়নবাসী এবং মঞ্চে উপবিষ্ট দলের এবং আশুগঞ্জের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী বছর ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সময় ধার্য করা হয়েছে। গত সতেরো বছর বাংলাদেশে তিনটি নির্বাচন হয়েছে, চোদ্দ, আঠেরো, চব্বিশ সালে। কিন্তু সেই নির্বাচনগুলোতে মানুষ ভোট দিতে পারে নাই। সেই নির্বাচনগুলোতে নৌকার বাইরে অন্য কোনো প্রতীকের প্রার্থী, কর্মী সমর্থক কোনো নিরাপত্তা ছিল না। চোদ্দ এবং চব্বিশ নির্বাচন বিনা ভোটের নির্বাচন, অটো পাশের নির্বাচন, আমি দামি নির্বাচন। দুই হাজার আঠারো সালে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যখন নির্বাচনে অংশগ্রহণ করে, তখন তাদের নেতা কর্মী সমর্থকদের ওপরে সরকারি বাহিনীর মামলা হামলা এমন অবস্থা তৈরি করে যে মাঠে কেবলমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কোন দলের দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। কিন্তু সেই আঠেরো সালের দুর্দিনেও আমার ভাই বলে গেছেন, সরাইল আশুগঞ্জের মাটি আর কেউ নিতে পারে নাই। সরাইল আশুগঞ্জের মাটি ছিল ধানের শীষের মাটি। সরাইল আশুগঞ্জের মাটি ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। সরাইল আশুগঞ্জের মাটি ছিল জনাব তারেক রহমানের ঘাঁটি। এইবার আবার নির্বাচন এসছে। সরাইল আশুগঞ্জের মানুষ ধানের শীষের বাইরে আর কিছু বোঝে না। সেই কারণে বারবার বারবার যতবার বাংলাদেশে নির্বাচন হয়েছে, বিএনপির জন্মের পর থেকে ধানের শীষের বাইরে আর কেউ এই আসন নিতে পারে নাই। তবে একবার ঝামেলা হয়েছিল দুই হাজার একে, যখন ইসলামী ঐক্য জোটকে মনোনয়ন দেওয়া হয়, তখন কিন্তু আপনারা ভোট দিয়েছিলেন। কিন্তু দুই হাজার আটে যখন আবারও ইসলামী ঐক্য জোটকে নব মনোনয়ন দেওয়া হয়, তখন কিন্তু এক থেকে ছয়ের অভিজ্ঞতার পরে মানুষ আর আট সালে।